আমি মনে করি যে রংপুর সদরে আমরা কয়েকটা প্রোগ্রাম আগে নিয়েছিলাম, আমি যখন সুযোগ ছিল। একটা হলো এখানে কর্মসংস্থান সৃষ্টির জন্য আমি এখানে গ্যাস কানেকশন আনার জন্য চেষ্টা করেছিলাম। তো সেখানে যেহেতু আমি গ্যাসের পজিশনটা জানি, বাংলাদেশে এখন বেশিরভাগ গ্যাস আমাদের দেশের প্রোডাকশন যেটা, এটা খুব কমে এসছে এবং আরও কমে যাচ্ছে। নতুন গ্যাস ক্ষেত্র না হলে বাংলাদেশে ইম্পোর্টেড গ্যাস অত্যন্ত এক্সপেন্সিভ এবং এটাকে মানুষের ঘরে ঘরে দিলে মানুষের অ্যাফোর্ড করতে পারবে না। সেই জন্য আমার কথা ছিল যে যদি আমরা এখন কোনো না কোনো ইন্ডাস্ট্রিয়াল সেক্টর একটা পার্ক বা ইন্ডাস্ট্রিয়াল এক্সপোর্ট প্রসেসিং বা প্রসেসিং জোন করি, এর জন্য আমি দাবিও করেছিলাম। এটা কিছুটা আমার মনে হয় পাশও হয়েছিল, এটা এখানে একটা করার কথা ছিল, আমি জানি না পরবর্তীকালে কী হয়েছে। এরকম একটা করে এখানে ইন্ডাস্ট্রিয়াল জোন করে তার নামে আমি গ্যাস আনতে চাই। বিদ্যুৎ এখানে আছে, এরশাদ সাহেবের সময় যমুনা মাল্টিপারপাস করে উনি বিদ্যুৎ নিয়ে এসেছেন, এখানে অনেক বিদ্যুৎ কারখানা তৈরি করা হয়েছে উত্তরবঙ্গে। বিদ্যুৎ, গ্যাস, আর এটা হলে আমাদের আর যাতায়াত ব্যবস্থাটা এরশাদ সাহেব করে গেছিলেন। তো গ্যাসটা আমি সেই জন্য আনার জন্য প্রচেষ্টা চালিয়েছিলাম ইন্ডাস্ট্রি দিকে ফার্স্ট। যদি পরবর্তীকালে গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় এবং আমাদের চিপ গ্যাস পাওয়া যায়, তখন ওই গ্যাসটা হয়তো আমরা আমাদের হাউসহোল্ড হিসাবে দেওয়া যেতে পারে। তো সেটা আমার একটা প্রোগ্রাম আছে যে ওটার মাধ্যমে কিছু কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। আমি কর্মসংস্থান সৃষ্টির দিকে মনে করছি যে জোর দেওয়া উচিত। এটা অবশ্য আমি এককভাবে তো পারবো না, আমরা সরকারে গেলে অনেক কিছু, যেমন আমাদের শিক্ষা ব্যবস্থা এরশাদ সাহেব একটা আমূল পরিবর্তন করতে চেয়েছিলেন, যেখানে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা করতে চেয়েছিলেন, সেখানে অবশ্য শিক্ষানীতিকে তখন বাস্তবায়ন করতে দেওয়া হয়নি। এখন আবার ওটার সম্পর্কে কথা শোনা যাচ্ছে, যে যেখানে কাজ করতে পারবে, যেভাবে কাজ করলে মানুষ নিজে আয় করতে পারবে, সে ধরনের শিক্ষা ব্যবস্থা করা উচিত। তো এটা কর্মসংস্থানে আমাদের প্রোগ্রাম থাকবে। একটা হলো আমি বলছি গ্যাস নিয়ে আসার চেষ্টা করব, আর একটা হলো সেটা যদি সরকারে আমাদের ইনফ্লুয়েন্স করার ক্ষমতা থাকে তাহলে শিক্ষা ব্যবস্থা ওরকমভাবে করে, আর একটা হেলথ সেক্টরেও আমরা মনে করি একটু জোর দেওয়া উচিত। আমাদের যে আগামী প্রজন্ম, তাদের স্বাস্থ্য ভালো হতে হবে, মেধাবী হতে হবে, শিক্ষিত হতে হবে এবং তারপরে তাদের আয় ইনকামের ব্যবস্থা করতে হবে। এইসব ব্যাপারে আমরা কাজ করব। আর একটা রংপুর শহরের একটা বড় সমস্যা আছে, সেই সমস্যাটা হলো যে আমাদের শ্যামাসুন্দরী খাল শত বছর আগে এক জমিদার এই এলাকার যে খুব লোক ব্যাধি পীড়িত ছিল মানুষের এবং কষ্ট পেত, সেই জন্য একটা ঘাঘট থেকে শ্যামাসুন্দরী খাল নিয়ে ঘাঘটে ফেলেছিলেন। পরবর্তীকালে এটা বিভিন্নভাবে ওই খালগুলি এখন প্রায় বেদখল হয়ে গেছে। আর খালের সেই তিস্তা নদীর পানি যেহেতু অনেক কম কম পাওয়া যাচ্ছে, খালে সবসময় পানি থাকছে না। এটা একটা নদীর মতো ছিল, এখানে আমরা সাঁতার কেটেছি, আমরা লাফালাফি করেছি। বর্ষাকালে এখানে ওই ভুরা বলতো কল, ওটা দিয়ে আমরা এক জায়গা থেকে যাতায়াত করতাম। আমি মনে করি যে রংপুরের মানুষের জলাবদ্ধতা থেকে রক্ষা করার জন্য এবং রোগ শোকের থেকে রক্ষা করার জন্য একটা যেটা ন্যাচারাল প্রণালী হিসাবে এটাকে আমরা খুঁড়ে আবার যদি ব্যবস্থা করতে পারি, এবং তার পাশে আমাদের প্রজেক্ট করা হয়েছিল সিটি কর্পোরেশন আন্ডারে, যে পাশে একটা পার্কের মতো করা, তার চারপাশে রাস্তা করা, একটা পর্যটকদের জন্য বা মানুষের বিনোদনের একটা ব্যবস্থা করা, এই ধরনের একটা প্রজেক্ট সিটি কর্পোরেশনে আমার জানা মতে ফিজিবিলিটি হয়ে পাশ হয়ে যাওয়ার কথা, হয়তো এখন কাজকর্ম বন্ধ আছে। আমি আবার এটাকে চালু করার চেষ্টা করব এবং শ্যামাসুন্দরী খাল পুনর্খনন করা, এটা সবসময়ের জন্য পানি পাস করে তার জন্য সুইচ গেট পাম্পের ব্যবস্থা করা এবং তার দুপাশে রাস্তা করে সুন্দরভাবে ওখানে একটা বিনোদনের ব্যবস্থা করা, এটার জন্য আমার একটা প্রোগ্রাম আছে সামনের দিকে, ইনশাআল্লাহ সুযোগ পেলে আমি করবো, এটা চেষ্টা করবো।